ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত রাখি বন্ধন উৎসব উপস্থিত পৌর প্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। এই দিনের রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পারিষদ সদস্য গীতালি বিশ্বাস, রাজা পাশোয়ান সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর পিতা পৌর মাতারা। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ও পৌর পারিষদ সদস্য গীতালি বিশ্বাস জানান।
আজকে উনিশে আগস্ট আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দপ্তর ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং ব্যারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পরিচালনায় আজ এই রাখি বন্ধন উৎসব, সেখানে সবাই উপস্থিত হয়েছে। আমাদের পৌরমাতা, সমাজসেবিকা, সমাজসেবা সমাজসেবক এবং আমাদের যুব কল্যাণ দপ্তরের আধিকারিক বাবু উপস্থিত আছেন। আজকে রাখি বন্ধন উৎসব পালন হলো। ভাইয়ের হাতে বোনেরা রাখি পরিয়ে এবং এই যে ভালোবাসা, ভাই বোনের যে ভালোবাসা এবং এই যে রাখি বন্ধনের সুতো বেঁধে এই যে বন্ধন, সম্প্রীতির বন্ধন এবং ভালোবাসার বন্ধন অটুট থাকবে, এই আশা রেখে আমরা আজ রাখি বন্ধন উৎসব পালন করলাম। এই আপামর আমাদের ব্যারাকপুরবাসীকে জানাই, আমরা এই ভাই বোনের সম্পর্কটা যেন সুদৃঢ় হয় এবং মজবুত হয়, এই আশা রেখে আজকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম।
যুব কল্যাণ ক্রীড়া দপ্তর এবং ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে উনিশ নম্বর ওয়ার্ড সংহতি ক্লাব প্রাঙ্গণে আমাদের এই রাখিবন্ধন উৎসব অনুষ্ঠান চলছে। আজ এই রাখিবন্ধন উৎসব আমাদের শুরু হয়েছে বহুদিন আগে থেকে, যা রবীন্দ্রনাথ এবং আমাদের শ্রীকৃষ্ণের হাতের কাপড় ছিঁড়ে বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী, তা রক্ষা করেছিলেন, তার লাজ রক্ষা করেছিলেন আমাদের শ্রীকৃষ্ণ। আজ আমি এইখান থেকে একটুখানি বার্তা শুধু ভাইদের কাছে বলবো, আজ সমাজ যে জায়গায় পৌঁছেছে, ভাইদের কাছে অনুরোধ জানাবো যে বোনদের সম্মান রক্ষা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে পেছনে দাঁড়িয়ে তাদের সুরক্ষা করা, এটা হচ্ছে ভাইদের কর্তব্য। এই বলবো বলে আমি আমার বক্তব্য শেষ করব। আর এখানে আর কিছু বলার নেই, কারণ আমি চাই সুস্থ সমাজ গড়ুক, সুস্থ মানসিকভাবে সুস্থভাবে মানুষ চলুক। বিকৃত মানুষের যারা আছে তাদেরকে সুস্থভাবে ডাক্তার দেখানো উচিত এবং তাদেরকে সুস্থভাবে সমাজে চলা উচিত। প্রত্যেকটা নারীকে সম্মান জানানো উচিত। নারী সমাজের শক্তি, সুতরাং নারী সমাজের মান সম্মান রক্ষা করার দায়ী দায়িত্ব পুরুষদের। এইটুকুনি বলে আমি আর আমার কথা
আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, আমাদের কাছের মানুষ তারক দাস মহাশয়। আমরা অনুরোধ জানাবো তারক দাস মহাশয়কে এবং হাতে রাখি বাঁধনে আবদ্ধ করে
এদিকে।
হ্যাঁ, দুজনেই এইদিকে।
এবং চারা গাছের মধ্য দিয়ে আমরা ভালোবাসার আলিঙ্গনে তাকে বেঁধে রাখবো। এবং আমি বিশিষ্ট সমাজসেবক সেন্টু চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। সেন্টু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.